এবারের জাতীয় সংসদ নির্বাচনে পাঁচ লাখ চব্বিশ হাজার একশো ছেষট্টি জন প্রবাসী বাংলাদেশি পোস্টাল ব্যালটে ভোট দিয়েছেন। কিন্তু প্রশ্ন হল, এই ভোটের কতটা আদৌ দেশে পৌঁছেছে? এখন পর্যন্ত দেশে এসেছে মাত্র এক লাখ চুরানব্বই হাজার নশো ছাব্বিশটি ব্যালট। এই তথ্য নিশ্চিত করেছেন ওসিভি ও আইসিভিপি প্রকল্পের টিম লিডার ডক্টর সালিম আহমেদ খান। তিনি জানান, প্রবাসীদের জন্য মোট সাত লাখ ছেষট্টি হাজার আটশো বাষট্টিটি পোস্টাল ব্যালট বিদেশে পাঠানো হয়েছিল। এর মধ্যে চার লাখ চৌষট্টি হাজার দুশো পঁচিশ জন প্রবাসী ভোটাধিকার প্রয়োগ করেছেন। কিন্তু এখানেই শেষ না, এখনও চার লাখ আঠেরো হাজার নশো বাষট্টিটি ব্যালট বিদেশের পোস্ট বক্সেই পড়ে আছে। আর মাত্র এক হাজার আটশো উনষাটটি ব্যালট পৌঁছেছে রিটার্নিং অফিসারদের হাতে। এদিকে দেশের ভেতরের ছবিটাও চমকপ্রদ। দেশের ভেতরে পাঠানো হয়েছিল ছয় লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো ষাটটি পোস্টাল ব্যালট। এর মধ্যে ভোট দিয়েছেন মাত্র তেতাল্লিশ হাজার তিনশো উনিশ জন। ডাকবাক্সে জমা পড়েছে উনত্রিশ হাজার তিনশো বত্রিশটি। সব মিলিয়ে এখন একটাই প্রশ্ন, এই পাঁচ লাখের বেশি ভোট গেল কার বাক্সে? কার পাল্লা ভারী হল আর কে পড়ল পিছিয়ে? এই প্রশ্নের উত্তর মিলবে বারো তারিখের পরেই। তার আগে হিসেব মিলিয়ে নিন, আপনাদের মতোই আমরাও দেখছি।